সন্তান সবচাইতে নিরাপদ থাকে তার মায়ের কাছে। কি আপনারা এটা জানেন না? সবচাইতে কিন্তু নিরাপদ থাকে তার মায়ের কাছে। কিন্তু সেই মা যদি সন্তানকে গলা টেপে মেরে ফেলে, আপনারা কি বলবেন? এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। নিজের আপন সন্তান, সে যে সন্তানকে 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখলো, সেই সন্তানকে গলা টিপে হত্যা করলো মা। এরকম একটি ঘটনা ঘটে গেছে চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গায় নিজের আপন মা সন্তানকে মেরে ফেলে আশেপাশের লোকজন যা আছে সবাইকে বলতেছে আমার মেয়ে কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে। এই যে স্ক্রিনে যে ছোট্ট মেয়েটাকে দেখতেছেন, তার বয়স কিন্তু অল্প। তার নাম হচ্ছে মাইশা এবং তার মায়ের নাম হচ্ছে পপি বেগম। পপি বেগম মাইশাকে মেরে ফেলেছে গলা টেপে। পপি বেগমের প্রথম স্বামী তিনি কিন্তু তার বাচ্চা বউ রেখে চলে যায় এবং চলে যাওয়ার পরে পপি বেগম তার বাবার বাড়িতে থেকেই তার সন্তানকে মানুষ করছিল এবং মানুষ করার এক পর্যায়ে তিনি আর সামলায় উঠতে পারতেছে না তার এই মেয়েটাকে নিয়ে। মেয়েটাকে তার বাবার বাড়ির লোক এবং তার শ্বশুর বাড়ির লোক, তিনি যে পরবর্তীতে বিয়ে করেছেন, কেউই দেখতে পারে না এবং তাকে নিয়ে খুব ঝামেলায় পড়েছিল পপি বেগম। পপি বেগম তার সন্তানকে কারেন্টে শর্ট খাওয়াইয়ে মেরে ফেলেছে এরকম কিন্তুই বলছিল। মানে আশেপাশের যা মানুষ আছে সবাইকে এই কথা বলতেছে যে আমার মেয়ে কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে। তো এই ঘটনাটি যখন পুলিশ জানতে পারে এবং জানার পরে যখন ঘটনাস্থলে এসে এই ছোট্ট অল্প বয়সী মাইশাকে যখন প্রশাসন নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তাকে যখন এই বিষয়টা তদন্ত করে খুব ভালো করে দেখছিল, দেখার পরে ডাক্তাররা প্রশাসনকে বলছিল যে আসলে মাইশা কারেন্টে শর্ট খেয়ে মারা যায় নাই, তাকে গলা টেপে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলেছে। পুলিশ যখন এই কথাটি জানতে পারে এবং জানার পরে তার মাকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসা হয় যে আসলে কেন তাকে কারেন্টে শর্ট খাওয়াইয়ে মেরে ফেললো, এরকম আলোচনা আশেপাশের লোকজনকে তার মাই কিন্তু বলছিল। কিন্তু আসলে কিন্তু সে কারেন্টে শর্ট খেয়ে মারা যায় নাই, সে মারা গেছে তাকে শ্বাসরোধ করে তাকে কিন্তু মেরে ফেলা হয়েছিল। তো পুলিশ যখন তার মাকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছিল এবং এক পর্যায়ে হাউমাউ করে কান্নাকাটি করে পুলিশকে বলছিল পপি বেগম যে আমার মেয়েকে আমি নিজেই মেরে ফেলেছি, আমার মেয়েকে আসলে কারেন্টে শর্ট খেয়ে মারা যায় নাই, আমার মেয়েকে আমি নিজেই গলা টিপে হত্যা করেছি, আমি পারতেছি না, আমার শ্বশুরবাড়ির লোক, আমার যিনি বাবার বাড়ির লোক কেউ আমার মেয়েটাকে দেখাশোনা করে না, যার কারণেই আমি আমার মেয়েটাকে মেরে ফেলেছি। তার যে বর্তমান স্বামী পপি বেগমের, তিনি একাধিকবার কিন্তু বিয়ে করেছেন এবং পপি বেগমের স্বামী, প্রথম স্বামী যিনি ছিলেন, তিনি তো বাচ্চা এবং পপি বেগমকে রেখে অন্য কোথাও হয়তো বা চলে গেছেন, কিন্তু পপি বেগমকে তো আবার বিয়ে করতে হবে এবং তিনি যাকে বিয়ে করছেন তিনি একাধিকবার বিয়ে করেছেন এবং বিয়ে করার পর পপি বেগম তার সাথে এখন সংসার করতেছেন। এখন সংসার করার এক পর্যায়ে তার মেয়েকে কিন্তু তার স্বামী, তার হাজবেন্ড যিনি আছে তিনি কিন্তু দেখশন করে না এবং তার শ্বশুরবাড়ির লোকজনও কিন্তু দেখশন করে না। পপি বেগম যে এই ছোট্ট অল্প বয়সের মাইশা তার বাবার বাড়িতে রাখবে, এই পপি বেগমের বাবার বাড়িতে রাখবে, সেটাও কিন্তু তিনি পারতেছেন না, কারণ তার বাবার বাড়ির লোকজনও ছোট্ট এই মাইশাকে কেউই দেখাশোনা করতেছে না। এতগুলো প্যারা তিনি আর নিতে পারে নাই। এই প্যারাগুলো না নিয়ে তিনি কি করেছে, তিনি তার নিজের মেয়েকে কারেন্টে শর্ট খাওয়াইয়ে মেরে ফেলেছে এবং মেরে ফেলার পর সবাইকে জানাজানি করছে যে আসলে আমার মেয়ে কিন্তু মরে গেছে কারেন্টে শর্ট খেয়ে, কিন্তু আসলে কারেন্টে শর্ট খেয়ে কিন্তু মারা যায় নাই। তাকে শ্বাসরোধ করে নিজের আপন সন্তানকে, যে সন্তানকে 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখে দুনিয়া দেখাইলো, সেই সন্তানকে মেরে ফেলেছে। এবং মেরে ফেলার পর সে থানায় যখন তাকে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পরে সে এই কথাগুলো প্রশাসনের কাছে বলেছে। মাইশা হয়তোবা না ফেরার দেশে চলে গিয়ে তার মাকে হয়তোবা বলতেছে, মা তুমি এটা কে করলা, আমি তোমার পেটে 10 মাস 10 দিন ছিলাম, তুমি আমাকে না ফেরার দেশে এভাবে পাঠিয়ে দিলা। কিন্তু মাইশার মা পপি বেগম হয়তোবা পারতো বিয়ে শাদী না করে তার ওই একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে তার সন্তানটাকে আগলে রেখে তার ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে মেরে না ফেলতেও পারত।